হ্যাঁ প্রিয় দর্শক, আজও আপনাদেরকে নিয়ে আসলাম সেই খলিল স্টোরে। যে খলিল ভাই এসেই দেখি ওনার পান প্রস্তুত করা শুরু করেছে। হ্যাঁ, ওনার পানের সবেমাত্র মনে হয় খয়ের দিছে, আর একটা মনে হয় মেবি মশলা দিছে। আচ্ছা খলিল ভাই, আপনার দোকান তো বেশ কিছুদিন বন্ধ ছিল, আসলে কারণটা কি বলেন তো?
হ্যাঁ বলেন। আমি একটু গেছিলাম টাঙ্গাইল। হুম, টাঙ্গাইল গেছিলাম, আমার ছেলেটা হাফেজ সাহেব, ওখানে একটা চাকরি হয়েছে, ওরা দিতে গেছিলাম।
টাঙ্গাইল কিসের জন্য গেছিলেন ভাই? ও, তার মানে আপনার ছেলে হাফেজ সাহেব, সেই সঙ্গে সঙ্গে উনাকে আপনি আবার আপনার এই
হুম, এই প্রতিষ্ঠানে নিয়ে আসলাম আর কি।
পান জর্দার মানে আর কি প্রশিক্ষণও দিয়ে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, গুড। তো এটা কি দিলেন ভাই? এইগুলো কি দিলেন এরা?
এ ওই খয়ের সাথে বিভিন্ন মশলা দিতে হয় তো, সব বলা যাবে না।
ও, খয়েরের সঙ্গে বিভিন্ন মশলা দেন তাই তো?
হ্যাঁ,
সেগুলো বলা যাবে না, সিক্রেট।
না সিক্রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে এখানে আরো এক ভাই পান খাচ্ছে, আমরা একটু ওনার কথা শুনবো। হ্যাঁ ভাই, একটু আপনি বলেন তো ভাই, এনার যে পানের আসলে যে খাওয়ার জন্য লোক আসে এবং এক একজন এসে এসে দেখি যে 20টা 30টা করে পান নিয়ে যায়, আসলে কি বিষয়টা কি ভাই বলেন একটু।
অথেন্টিক একটা শব্দ ব্যবহার করবো, অথেন্টিক।
আসলে খলিলের রাতে জাদু কি ওর জর্দায় জাদু, আসলে সেটা খলিলই ভালো জানে। আসলে খলিলের পানের স্বাদই আলাদা, আর ওর একটা পানে মনে হয় কি ওরে কিরামতি আছে, এটা সেটা খলিলই ভালো জানে।
এটা বুঝতে পারছি যে আপনার পান খাওয়া দেখে বুঝতেছি যে আপনি যে পরিমাণে পান খান,
আমি আমি পান খাই, এই খলিল ছাড়া পান ভালো লাগে না।
আমার মনে হয় 30-40টার বেশি পান আপনার খাওয়া পড়ে।
তারও বেশি এই খলিল এনতে কিনা পড়ে। এখন এক ডজন লইব, লইয়া বাসায় যামু, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তার মানে আপনি এই খলিল সাহেবের ভক্ত তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও অনেক পানের দোকান, আমার পান ভালো লাগে না, এটাই নেই।
চুকনার বাজারে তো আরো অনেক পানের দোকানদার আছে, কিন্তু সেখানে আপনি যান না, এখান থেকেই খান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা খলিল ভাই, এই যে আপনার যে আসলে এই যে সবাই বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে শুনি, হ্যাঁ, যে আপনার পানের কোয়ালিটিটাই অন্যরকম বা জর্দার কোয়ালিটি আছে।
হ্যাঁ বলেন।
এই যে কিছু লোক আবার এখন এসে দেখছি যে এই যে দাঁড়াইলো পান খাওয়ার জন্য মনে হয়। এই তা আসলে কি আমাদের একটু শেয়ার করবেন যে আপনার এই বিষয়টা কি, পানের এত স্বাদ কেন?
এত স্বাদ হয়, বিভিন্ন জর্দা ব্যবহার করা হয় তো, সব ব্র্যান্ডের জর্দা।
ও, তাহলে জর্দার জন্য আপনার এখানে আসে তাই তো পান খেতে?
হ্যাঁ, জর্দার পরে পানের স্বাদটা। আপনি এটা।